হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি পালং পনিরের রেসিপি নিয়ে হাজির হলাম। দেখো, শীতকালে কিন্তু পালং শাক সবারই ফেভারিট, আর আমিও তোমাদেরকে পালং শাকের অনেকগুলো রেসিপি দিয়েছি। আর আজকে আমি পালং শাকের পালং পনির নিয়ে হাজির হলাম। এটি খেতে কিন্তু অসাধারণ লাগে, আর গরম গরম রুটি, পরোটা বা ভাতের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে চলো এটি কিভাবে করছি সেটি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, এখানে আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি পালং শাক নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে দেখো আমি কাজু বাদাম আর চালমগজ নিয়ে নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখো আমি একটা প্যানে জল দিয়ে দিয়েছি আর একটু সামান্য পরিমাণের হলুদ দিয়ে নিলাম। দিয়ে এবার একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নেব। নুনটা দিয়ে নিলাম। দিয়ে ওই পালং শাকগুলো কিন্তু আমি এর ভেতরে দিয়ে দেবো। পালং শাকগুলো দেখো আমি কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। পালং শাকটা আমি একটুখানি সেদ্ধ করে নেব। দিয়ে আমি দেখো সেদ্ধ করার জন্য পালং শাকটা ঢাকা দিয়ে নিলাম। আর এইদিকে দেখো কাজু আর চালমগজ পেস্টটা কিন্তু আমার করা হয়ে গেছে। আর এখানে দেখো টমেটো দুটো আমি পেস্ট করে নিয়েছি। দেখো পালং শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার পালং শাকটার আমি একটা পেস্ট তৈরি করে নেব। তাই আমি দেখো দিয়ে দিচ্ছি মিক্সিতে। দিয়ে দেখো পালং শাকেরও আমার একটা পেস্ট তৈরি হয়ে গেল। শীতকালে কিন্তু সবার বাড়িতে পালং শাক আসে, আর পালং শাক কিন্তু মোটামুটি সবারই ফেভারিট। দেখো এই প্যানে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তাই রোজ রোজ পালং শাকের তরকারি বা পালং শাকের ঘন্ট এইসব না খেয়ে মাঝে মাঝে একটুখানি চেঞ্জ করে করে খেলে কিন্তু দারুণ লাগে। তাই ঝট করে কিন্তু এরমভাবে পালং পনির বানিয়ে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো আমি এর মধ্যে কিন্তু পেঁয়াজগুলো আর রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। দিয়ে এটাকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব।
এটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করব, বেশি কিন্তু এটাকে ভাজবো না, আমি হালকা এটাকে আমি ভাজবো। এগুলো কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যাবে, শুধুমাত্র জাস্ট পনিরটা আনলেই হয়ে যাবে। দেখো এটাকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করছি, একটুখানি সময় হাতে নিয়ে কিন্তু এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। খুব জোরে কিন্তু গ্যাসটা দিয়ে দিলে হবে না, গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা। কারণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, তাই একদম লো করে পেঁয়াজটা আমাদের একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে। দেখো পেঁয়াজটা কিন্তু আমার এরকম হালকা ভাজা হয়ে গেছে। এবার এটারও কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেবো, তাই আমি মিক্সিতে দিয়ে দিয়েছি কিন্তু। আর এইদিকে দেখো আমি পনির নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দেখো আমি একটু তেল দিয়ে ওর মধ্যে কিন্তু আমি একটু হলুদ দিয়ে নিলাম আর একটু নুন দিয়ে নেবো। দিয়ে আমি কিন্তু এবার পনিরটাকে ভাজবো। একটু নুনও দিয়ে নিলাম, দেখো নুন আর হলুদটা ভালো করে কিন্তু তেলের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে এবার দেখো পনিরগুলো আমি এরমভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমরা যে যেরকম ভাবো সেরকমভাবে সাইজটা করে নিতে পারো। আমি এখানে পনিরের সাইজটা এরকমভাবে ছোট ছোট করে নিয়েছি, তোমরা চাইলে একটু বড়ও করতে পারো। দেখো পনিরগুলো আমি এরমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো প্যানের মধ্যে তেলের মধ্যেই পনির ভাজার তেলের ভেতরে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে এটাকে একটুখানি জাস্ট ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এটা থেকে একটা দারুণ সুন্দর একটা স্মেল বেরাচ্ছে। দেখবে ফোড়নের দিকে দেখবে একটা দারুণ সুন্দর কিন্তু একটা স্মেল বেরায়, তাই না? যাই দাও, যে কোনো রান্নায় যাই ফোড়ন দাও না কেন একটা দারুণ সুন্দর কিন্তু স্মেল বেরায়। এবার এর মধ্যে দেখো আমি ওই রসুন আর আদা পেস্টটা দিয়ে দিলাম। আদা বলছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা যেটা আমি ভেজেছিলাম না, ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা কিন্তু একটু ভেজে পেস্ট করবে, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগবে খেতে। এবার এর মধ্যে দেখো আমি কাজু আর চালমগজ পেস্টটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে সব একে একে দিয়ে দিলাম, টমেটো পেস্ট, কাজু, চালমগজ।
এবার এটাকে কিন্তু ভালোভাবে আমাকে কষাতে হবে। কিন্তু সব মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে আমাকে ধৈর্য ধরে কিন্তু এবার কষাতে হবে। দেখো এর মধ্যে কিন্তু আমি এবার পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম আর পরিমাণ মতো আমি নুন দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে দেখো এটাকে আমাকে শুধু কষিয়ে যেতে হবে আর সমানে নাড়িয়ে যেতে হবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে তোমাকে লো করে নিতে হবে। এটা করতে কিন্তু আমাদের একটু সামান্য সময় লাগবেই। এখানে দেখো আমি একটু জিরের গুঁড়োও দিয়ে নিলাম। সব মশলাগুলো দিয়ে এটাকে আমাকে ভালোভাবে কষাতে হবে। এবার এর মধ্যে দেখো আমি পালং শাকটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এই সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিলাম। আর এর মধ্যে দেখো আমি কড়াইশুঁটিগুলো দিয়ে নিলাম। কড়াইশুঁটিগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার এটাকে আমাকে একটু কিছুক্ষণের জন্য ফোটাতে হবে। আর এর মধ্যে দেখো আমি কত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আস্ত। এবার ফোটানোর জন্য কিন্তু এটাকে আমাকে একটু ঢেকে রাখতে হবে। ঢেকে 10 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। তারপর ঢাকা খুলে দেখো আমার এটা কিন্তু ভালোই ফুটে গেছে। এবার এটাকে আমি আর একটু নাড়িয়ে দেবো। দেখেছো কিরম গ্রেভি হয়ে গেছে ফুটে। এটা কিন্তু জোরে করলে চলবে না, গ্যাসের ফ্লেমটা আমাদের লো করে আমাদের এটাকে ফোটাতে হবে। এরপর এর মধ্যে আমাকে ভাজা পনিরগুলো সব দিয়ে দিতে হবে। ভাজা পনিরগুলো দিয়ে এটাকে আমাকে একটু আরেকটু নাড়িয়ে নিতে হবে। পালং শাক তো আমরা অনেকভাবেই খেয়েছি, একবার এইভাবে কিন্তু করে খেয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এইভাবে কিন্তু পালং পনির খেতে কিন্তু দারুণ লাগে, আর শীতকালে গরম গরম রুটি বা পরোটার সাথে দারুণ লাগে। দেখো এর উপর দিয়ে আমি একটুখানি ভাজা মশলা দিয়ে নিলাম। দিয়ে আবার এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আর পনির কিন্তু বাচ্চাদের খুবই ফেভারিট, তাদের কিন্তু পনিরটা এরমভাবে রান্না করে দিলে তারাও কিন্তু খেয়ে নেবে। আমার ছেলের কিন্তু পনির ভীষণ ফেভারিট। দেখো এটা কিন্তু আমার ভালোই ফুটে এসছে।
এবার ওপর থেকে দেখো আমি একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। এই ঘিটা কিন্তু তোমরা নামানোর আগ দিকেই দেবে, আমি কিন্তু নামানোর আগ দিয়ে ঘিটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। দেখো আমার কিন্তু এটা হয়ে এসছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো, আর বেশিক্ষণ করতে হবে না, আমার এটা হয়ে গেছে, ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা আজকে কেমন লাগলো আমার এই কড়াইশুঁটি দিয়ে পালং পনির? ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমাকে এখনও বন্ধু করনি অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবে এরমভাবে কেমন লাগলো। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে।